ইমান তার সুরক্ষিত হলো শয়তান থেকে, যে এলো তরিকায় তোমার বাগদাদ ওয়ালা মুর্শিদ।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি মাদানী চ্যানেলের রবিউস সানি মাসের স্পেশাল ট্রান্সমিশন এর অনুষ্ঠান ইমানের সুরক্ষায়। আজ মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা অনুষ্ঠানের মধ্যে জানতে পারবো ইমানের কতিপয় দিকগুলো এবং সাথে ইমানের যে বিষয়গুলো আমাদের জন্য বড়ই জরুরি। এবং আজ যদি আমরা চিন্তা করি ইমানের সুরক্ষা, একজন মুসলমানের ইমানের সুরক্ষা, এটার টেনশন করা, চিন্তা করা বড়ই বেশি প্রয়োজন। কেননা ইমান সহকারে দুনিয়া থেকে যাওয়া এটাই একজন মুসলমানের জন্য কামিয়াবি, সফলতা। তো আজ ইনশাআল্লাহ আজ্জা আমরা ইমানের সুরক্ষা অনুষ্ঠানে আল্লাহ তাবারাক ওয়া তাআলার দয়া এবং ইহসানের বদৌলতে কিছু ইলমে দিন অর্জন করব ইমানের বিষয়ে। এবং এই রবিউস সানি মাসে ইনশাআল্লাহ আজ্জা ধারাবাহিকভাবে আমরা ইমানের সুরক্ষা এই অনুষ্ঠানে কিছু বিষয় এমন আছে যেগুলো আমাদের প্রত্যেকের জন্য জানা জরুরি এবং এটার উপর আমল করাও জরুরি। তো ওই বিষয়গুলো নিয়ে প্রতি অনুষ্ঠানে আপনাদের সামনে ইনশাআল্লাহ আজ্জা উপস্থিত হব। আজকে ইমানের সুরক্ষা এই অনুষ্ঠানে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা মন্দ মৃত্যুর ভয় সম্পর্কে জানব। আমরা আমাদের বিষয়ে যাওয়ার পূর্বেই প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করি। প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমানে আলিশান, তোমরা যেখানেই থাকো না কেন আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দুরূদ আমার নিকট পৌঁছে থাকে। আসুন আমরাও একবার মোহাব্বত সহকারে দুরূদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ঈমান যদি আমরা চিন্তা করি, আমাদের যে বিশ্বাস, এটার মুখের স্বীকারোক্তি, আমার আপনার জবানের স্বীকারোক্তি এবং অন্তরের সাথে বিশ্বাস রাখা এবং সেই অনুযায়ী আমল করাই হচ্ছে ঈমান।
আর সৎ কাজ এর মাধ্যমে আমাদের ঈমান মজবুত হয়, আর মন্দ কাজ, খারাপ কাজ এগুলোর মাধ্যমে ঈমান দুর্বল হয়ে পড়ে। আর ইলমে দ্বীন অর্জনের মাধ্যমে একজন মানুষ তার ঈমানকে মজবুত রাখে। ইলমে দ্বীন হাসিল করার মাধ্যমে ঈমানের মজবুতি চলে আসে। ইলমের নূর থেকে দূরত্বে থাকা, এটা ঈমানের মধ্যে অলসতা নিয়ে আসে, এটা ঈমানকে দুর্বল করে দেয়। আর মুসলমানদের অন্তরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ঈমানের নূর বৃদ্ধি করে দেয়। যেমন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমান, যারা ঈমান এনেছে এতে তাদের ঈমান বাড়ে এবং সন্তুষ্ট থাকে। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যদি আজ আমরা চিন্তা করি আমাদের ঈমানের ব্যাপারে, আমাদের অ্যাক্টিভিটিগুলো কতটুকু ঈমানের উপর মজবুতি আছে এবং সাথে আমার আপনার জবান কতটুকু ঈমানের স্বীকারোক্তির ব্যাপারে মজবুত আছে এবং আমার অন্তরের বিশ্বাস কতটুকু শক্তিশালী আছে। তো আজ আমরা ঈমানের ব্যাপারে সংক্ষিপ্ত কিছু মাদানী ফুল শ্রবণ করেছি যে ইলমে দ্বীনের মাধ্যমে ঈমান মজবুত হয়, ইলমে দ্বীনের দূরত্ব থাকার কারণে, না জানার কারণে ঈমান দুর্বল হয়। আর ভালো আমল, উত্তম কাজ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আজ্জা ওয়া জাল্লার পক্ষ থেকে যেগুলো এসেছে সেগুলোর মধ্যে আমলকারী বান্দা এর ঈমানের মধ্যে মজবুত হয়ে যায়। আর গুনাহের দিকে, মন্দ কাজের দিকে যাওয়া, এটা ঈমানের কে দুর্বল করে দেয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা তো ঈমানের ব্যাপারে সংক্ষিপ্ত কিছু শ্রবণ করেছি। তো আজ ঈমানের সুরক্ষা অনুষ্ঠানে আমরা মন্দ মৃত্যুর ব্যাপারে শ্রবণ করব যে আজকে আমাদের কাছে মন্দ মৃত্যুর ভয় কতটুকু আছে। আজকে আমি আপনি চিন্তা করছি আমরা মুসলমান, ঈমান এনেছি আল্লাহ তাআলার উপর, ঈমান এনেছি আল্লাহ তাআলার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর, ঈমান এনেছি আসমানি কিতাবসমূহের উপর, ঈমান এনেছি পরকালীন বিষয়ের উপর, ঈমান এনেছি ফিরিস্তাগণ এর উপর, ঈমান এনেছি নবীগণ আলাইহিমুস সালামদের উপর। যদি আজ আমরা চিন্তা করি আমরা তো ঈমান এনেছি, মুসলমান, কালেমা পাঠ করেছি, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদেরকে কি দুনিয়া থেকে যেতে হবে না? নিশ্চয়ই যেতে হবে। তো এটার সাথে এটার কেমন সম্পৃক্ততা? মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ঈমান এনেছি বলেই আমরা মুসলমান হয়েছি না, সফলতা চলে আসছে, আর কোনো টেনশন নাই, আর কোনো ভয় নাই। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ঈমান আনার সাথে সাথে ঈমানের যে দাবিগুলো আছে, ঈমানের যে হকগুলো আছে, ঈমান আনায়নের ফলে আমাকে আপনাকে যে আমলগুলো করা লাগবে, এটার ব্যাপারে আমরা কতটুকু সচেতন আছি? আর যদি এটাতে আমরা সিরিয়াস না হই, আল্লাহ তাআলার পানা, যদি গুনাহের কারণে, নাফরমানির কারণে, অবাধ্যতার কারণে, ইলমে দিন থেকে দূরত্বের কারণে আমাদের ঈমান বরবাদ হয়ে যায়, তো এই বিষয়টা নিয়ে কতটুকু আজকে আমাদের মাঝে ভয় আছে যে মৃত্যুর সময় যদি ঈমান বরবাদ হয়ে যায়, আমার মত তো আসবে, আমি কি ঈমানের সাথে দুনিয়া থেকে যেতে পারবো? হ্যাঁ মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যদি আজ আমরা চিন্তা করি একজন মুসলমান, আমি তো মুসলমান হিসাবে দুনিয়াতে আসছি, আমি মুসলমান হিসাবে কি দুনিয়া থেকে যেতে পারবো? আমি তো আল্লাহ তাআলার প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর কালেমা শরীফ পাঠ করেছি, আমার মৃত্যুর সময় কি কালেমা নসিব হবে? আমার আপনার সাকারাতের বিছানায় কি ঈমান আমার মজবুত থাকবে? মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটা আমাদের কারো জানা নেই। আমরা কেউ এটার ব্যাপারে কনফার্ম দিতে পারবো না কাউকে, কিন্তু আমরা মুসলমান, আমাদেরকে ওই পরিস্থিতির জন্য, ওই পর্যায়ের জন্য, মৃত্যুর জন্য আমাকে আপনাকে প্রস্তুত হতে হবে এই জন্য যে যেন আমার আপনার মত ইন্তেকাল ইমানের উপর হয়। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ও তার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টির উপর হয়। এমন যেন না হয় উদাসীনতার কারণে, অবহেলার কারণে, গুনাহের কারণে মন্দ মৃত্যু আসে। আজকে মুসলমানদের কাছে মন্দ মৃত্যুর ভয় এটা উঠে গেছে। মুসলমান মন্দ মৃত্যু থেকে বাঁচার জন্য যেভাবে চিন্তা করা দরকার, টেনশন করা দরকার, সেটা থেকে উদাসীন। কিন্তু আল্লাহওয়ালারা, নেক বান্দাগণ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের পূর্ববর্তী বুজুর্গানে দ্বীন রহিমাহুমুল্লাহ সালাম, তারা মন্দ মৃত্যুর ব্যাপারে বড়ই ভয় করত। উনাদের চিন্তা টেনশনের মধ্যে একটাই কাজ করত যে ইমানের সাথে মত।
যেন মন্দ মৃত্যু না হয়। কারণ মন্দ মৃত্যু আমার আপনার দুনিয়াবি জিন্দেগি, আমার আখিরাত সব বরবাদ করে দিবে। তো আসুন না আমরা মন্দ মৃত্যুর ব্যাপারে আল্লাহ ওয়ালাদের কেমন ভয় ছিলেন এই ব্যাপারে শ্রবণ করি, আর মন্দ মৃত্যুর ব্যাপারে নিজেও ভীত হই এবং অপরকেও মন্দ মৃত্যু থেকে বাঁচানোর জন্য আমরা সচেষ্ট হই। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত সাইয়্যিদুনা সুফিয়ান সাউরি রহমতুল্লাহি তাআলা আলাইহি ও হযরত সাইয়্যিদুনা শাইবান রাই রহমতুল্লাহি তাআলা আলাইহি উভয়েই এক জায়গায় একত্রিত হলেন। হযরত সাইয়্যিদুনা সুফিয়ান সাউরি রহমতুল্লাহি তাআলা আলাইহি সারা রাত কান্না করতে রইলেন, ক্রন্দন করছে। সাইয়্যিদুনা শাইবান রাই রহমতুল্লাহি তাআলা আলাইহি সুফিয়ান সাউরি রহমতুল্লাহি তাআলা আলাইহিকে বলতে লাগলেন, কেন কান্না করছেন? সুফিয়ান সাউরি রহমতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ ফরমালেন, আমাকে মন্দ মৃত্যুর ভয় কাঁদাচ্ছে। আহ, আমি একজন শায়ক থেকে চল্লিশ বছর যাবৎ ইলম অর্জন করেছি, কিন্তু তার মৃত্যু কুফরের উপর হয়েছে। নাউজুবিল্লাহ। সাইয়্যিদুনা সুফিয়ান সাউরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, তিনি ষাট বছর যাবৎ মসজিদুল হারামে ইবাদত করেছেন, কিন্তু তার মত কুফরের উপর হয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তখন হযরত সাইয়্যিদুনা শাইবান রাই রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, হে সুফিয়ান, তা তার গুনাহ সমূহের বিপদ ছিল। আপনি আল্লাহ তাআলার নাফরমানি কখনো করবেন না। এই ঘটনা আমাকে আপনাকে মৃত্যুর ভয়ের ব্যাপারে বড়ই নসিহত পেশ করে। উপদেশের বড়ই শিক্ষার মাদানী ফুল এই ঘটনার মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা হচ্ছেন অমুখাপেক্ষী, তার গোপন ব্যবস্থাপনা সম্পর্কে কেউ জানে না। কারো পক্ষে নিজের জ্ঞান কিংবা ইবাদতের উপর কখনো গর্ব করা, অহংকার করা উচিত নয়। শয়তান হাজার বছর ইবাদত করেছে, নিজের কঠোর সাধনা ও জ্ঞানের কারণে ফিরিস্তাদের শিক্ষক হয়ে গিয়েছিলেন, কিন্তু ওই দুর্ভাগাকে অহংকার ডুবিয়েছে আর সে কাফির হয়ে গেল।
এখন বান্দাদেরকে পথভ্রষ্ট করার জন্য সে পূর্ণ চেষ্টা চালাচ্ছে, পরিপূর্ণ জীবন সে কুমন্ত্রণা দিতেই থাকে, কিন্তু মৃত্যুর সময় সে পূর্ণ শক্তি ব্যয় করে কিভাবে বান্দার মন্দ মৃত্যু করা যায়। মৃত্যুর সময় সে পরিপূর্ণ প্রচেষ্টা চালায় কিভাবে বান্দার মন্দ মৃত্যু হয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমরা মন্দ মৃত্যুর ভয়ের ব্যাপারে শুনছি। আল্লাহ ওয়ালাদের মাঝে মন্দ মৃত্যুর ভয় এটা বড়ই কাজ করত, কারণ তারা ইবাদত করে করার পরেও, বন্দেগি করার পরেও মন্দ মৃত্যুর ব্যাপারে ভয়ে থাকতেন। তো আজ যদি আমাদের ব্যাপারে আমরা চিন্তা করি, কতটুকু আমাদের মাঝে মন্দ মৃত্যুর ব্যাপারে ভয় আছে, আমার মৃত্যু কেমন হবে? কারণ ওনাদের কাছে এইরূপ নসিহতপূর্ণ ঘটনাবলী ওনাদের কাছে বিদ্যমান ছিল যে আজ আমরা শ্রবণ করলাম। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ তাআলা আলাইহি চল্লিশ বছর যাবৎ যার কাছ থেকে ইলম অর্জন করেছেন, যিনি ষাট বছর যাবৎ মসজিদুল হারামে খিদমত করেছেন, তার মৃত্যু ইমানের উপর হয়নি, কুফরের উপর হয়েছে। যদি আজ আমরা আমাদের দিকে দৃষ্টিপাত করি, আমার আপনার আমল কত উন্নত আছে, কত মজবুত আছে, যে আমরা কে আছি এইরকম আল্লাহ তাআলার ঘরের খিদমতকারী, কতজন আছি যে ইলমে দ্বীনের মধ্যে এইরকম মজবুত। প্রিয় ইসলামী ভাইয়েরা, সুতরাং আমাদের এটা বোঝা দরকার, না আমার ইলম, না আমার আমল, না আমার ইবাদত, এগুলো মন্দ মৃত্যুর থেকে বাঁচার জন্য আমাকে রাব্বে করিমের রহমত লাগবে, দয়া লাগবে। কারণ আমার রব কারো মুখাপেক্ষী নয়। সুতরাং আমাদের ইবাদত করার সাথে সাথে, বন্দেগী করার সাথে সাথে আল্লাহ তাআলার ভয় থাকা চায়, আমার আপনার মন্দ মৃত্যুর ব্যাপারে ভয় করা চায়। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বাস আমাদের এমন কখনো হওয়া উচিত নয় যে আমি ঈমান এনেছি, আমি মুসলমান হয়েছি, এরপরে আমার মৃত্যুর ব্যাপারে আর কোনো চিন্তা নাই, টেনশন নাই, মন্দ মৃত্যুর ভয় আমার কাছে নাই। এটা যেন কখনো না হয়। যদি আমরা চিন্তা করি মুমিন ব্যক্তিও চিন্তা করে যেন মন্দ মৃত্যু থেকে হিফাজত থাকে, ইমান শেষ পর্যন্ত যেন সালামত থাকে, ইমানের উপর যেন স্থায়িত্ব থাকতে পারে। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরতে সাইয়্যিদুনা হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, একদিন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট এক ব্যক্তি আসলো এবং বলল, আমি মুমিন। সেখানে অন্যান্য যারা উপস্থিত ছিলেন, হযরতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বললেন, তোমরা তার কাছে জিজ্ঞাসা করো সে দুজকে যাবে না বেহেশতে যাবে। তখন ওই ব্যক্তি উত্তরে বলল, এটা তো আল্লাহ তাআলাই ভালো জানেন। এই কথা শুনে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শেষের কথার যখন আল্লাহ তাআলার উপর ভরসা রাখলে, প্রথম কথাই কেন আল্লাহ তাআলার উপর ভরসা রাখলে না? কারণ মূল কথা হলো আল্লাহ তাআলার নিকট কে মুমিন কে মুমিন নয়, এটা রব্বে করিমই ভালো জানেন। কারণ রবের নিকট যে মুমিন আসলে সেই মুমিন যে নিজেকে মুমিন বলবে অথবা লোকে যাকে মুমিন বলবে। তো এটা যেন এমন না হয় যে আমি মুমিন আছি, আমি নেককার আছি, ইবাদত গুজার আছি, ইমানওয়ালা আছি, মুসলমান আছি। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটা নয়, বরঞ্চ আল্লাহ তাআলা যাকে মুমিন বলবে সে মুমিন, আর সেই মুমিন যে প্রকৃত মুমিন সে তো নিঃসন্দেহে জান্নাতি। যে ব্যক্তি ইমানের পূর্ণতা লাভ করতে পারবে সে ব্যক্তিই মুমিন। কিন্তু এই কথা তো কেউ বলতে পারবে না যে শেষ পর্যন্ত তার ইমান পূর্ণতা লাভ করবে কিনা, সে ইমানের পরিপূর্ণতায় পৌঁছাতে পেরেছে কিনা। এই জন্য মানুষের উচিত আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করা এবং আশা পোষণ করা যে শেষ পর্যন্ত যেন আল্লাহ তাআলা ইমান রক্ষা করেন। মানুষ যেই অবস্থায় তার জীবন অতিবাহিত করবে সে অবস্থায় সে দুনিয়া থেকে চলে যাবে, ইন্তেকাল হবে এবং সে অবস্থায় হাসরের ময়দানে উঠবে। যেমন হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে অবস্থায় তুমি জীবন অতিবাহিত করবে সেই অবস্থায় মৃত্যুবরণ করবে এবং হাসরের ময়দানে উঠবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাই আমাদের উচিত আমাদের জীবনকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ইবাদতের উপর, আমলের উপর, আল্লাহ তাআলার হুকুমের উপর অতিবাহিত করা। কারণ এর মাধ্যমে আমি আপনি রব্বে কারিমের দয়া, সন্তুষ্টি হাসিল করতে পারবো। আর রবের সন্তুষ্টি, রবের দয়া, ইহসান, এটার মাধ্যমেই কিন্তু বান্দা ইমানের উপর ইস্তেকামত পাবে, স্থায়িত্ব পাবে। তাই আমাদের প্রত্যেকের উচিত যেন আমরা আমাদের মন্দ মৃত্যুর ব্যাপারে ভয় করি। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পবিত্র কুরআনুল করিমের মধ্যে ইরশাদ ফরমান, পারা বাইশ, সূরা আনকাবুত, আয়াত দুই, কাজুল ইমান থেকে অনুবাদ। লোকেরা কি এই অহংকারের মধ্যে রয়েছে যে এতটুকু কথার উপর ছেড়ে দেয়া হবে যে বলবে আমরা ঈমান এনেছি, আর তাদেরকে পরীক্ষা করা হবে না? এই আয়াত মুসলমানদেরকে সতর্ক করছে যে দেখো, শুধু কালেমা পাঠ করা ও মৌখিকভাবে মুসলমান দাবি করাতেই তোমাদের মুক্তি অর্জিত হবে না। হ্যাঁ হ্যাঁ শুনছো, পরীক্ষা করা হবে। পরীক্ষায় উত্তীর্ণ হলে তবেই মুসলমান হিসাবে গণ্য হবে। প্রতিটি বিষয়ের পরীক্ষায় এটাই দেখা হয় যে এই বিষয়টি এর আসলের জন্য প্রয়োজন তা এতে আছে কিনা, এটার খাঁটি হওয়ার জন্য যেটা প্রয়োজন এটা এর কাছে আছে কিনা, এটা পরীক্ষা করা হবে। কুরআন ও হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে যে ঈমান আসল ও সত্য হওয়ার জন্য দুইটা বিষয় প্রয়োজন। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি সম্মান, ও দুই, আল্লাহ তাআলার প্রিয় রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ভালোবাসাকে সমস্ত সৃষ্টির উপর প্রাধান্য দেওয়া। আর এই পরীক্ষায় স্পষ্ট পদ্ধতি যে তোমাদের যেই লোকদের প্রতি যতই সম্মান, যতই ভক্তি, যতই বন্ধুত্ব, যতই ভালোবাসার সম্পর্ক হোক, যেমন তোমাদের পিতামাতা, তোমাদের শিক্ষক, তোমাদের পীর, তোমাদের সন্তান, তোমাদের ভাই বন্ধু, তোমাদের সঙ্গী সাথী, তোমাদের উস্তাদ, তোমাদের হাফেজ, তোমাদের মুফতি, তোমাদের বক্তা ইত্যাদি যেই হোক না কেন, যখন সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর শানে বেয়াদবি করে, তখন মূলত তোমাদের অন্তরে তাদের মহত্ব, তাদের ভালোবাসা, নাম ও নিশানাও যেন না হয়। তাৎক্ষণিকভাবে তাদের কাছ থেকে পৃথক হয়ে যাও, তাদেরকে দুধ থেকে মাছির মতো বের করে ফেলে দাও, তাদের চেহারা, তাদের নামকেও ঘৃণা করো। অতঃপর তোমরা তাদের আত্মীয়তা, বন্ধুত্ব ও ভক্তি করো না। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমরা মন্দ মৃত্যুর ভয়ের ব্যাপারে ইমানের সুরক্ষা অনুষ্ঠানে শ্রবণ করেছি। তো আসুন না, আমরা আমাদের ইমানের নিরাপত্তার জন্য, ইমানের সুরক্ষার জন্য মন্দ মৃত্যুকে ভয় করি, খারাপ মৌতকে ভয় করি। কারণ যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার বান্দা মন্দ মৃত্যুর ব্যাপারে ভয় করবে, সে ইমানের সুরক্ষার চিন্তা করবে। ইমানের সুরক্ষা কেমনে পাওয়া যায় সেদিকে সে দৌড়াবে। আমরা তো শ্রবণ করেছি কুরআনুল কারীমের মধ্যে না, যে লোকেরা কি এই অহংকারের মধ্যে রয়েছে, এতটুকু কথার উপর ছেড়ে দেয়া হবে যে বলবে আমরা ঈমান এনেছি, আর তাদেরকে পরীক্ষা করা হবে না। হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে পরীক্ষা করা হবে। আর আমাদের ইমানের মধ্যে কতটুকু মজবুতি আছে, কতটুকু আল্লাহ তাবারাকা ওয়া তাআলার প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি সম্মান আছে, কতটুকু আল্লাহ তাআলার প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি আমাদের ভালোবাসা আছে, এটাও পরীক্ষা করা। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা মন্দ মৃত্যুকে ভয় করে ইমানের সুরক্ষার জন্য প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি সম্মান ও ভালোবাসাকে মজবুতির সাথে ধারণ করি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যদি দয়া করে ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল মন্দ মৃত্যু থেকে নিরাপত্তা মিলবে। আর আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী এই দিনই পরিবেশ মাদানী চ্যানেলের মাধ্যমে আজকে রবিউস সানি মাসের এই মুবারক মাসে ইমানের সুরক্ষার ব্যাপারে আমার নবীর উম্মতদেরকে আহ্বান করছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দাওয়াত ইসলামীর এই দিনই পরিবেশ একজন মুসলমানের ইমানের সুরক্ষার জন্য, তার আমলের মজবুতির জন্য, আল্লাহ তাআলার প্রিয় মাহবুবের ভালোবাসার জন্য, সম্মানের জন্য বড়ই সুন্দর পরিবেশ দিয়ে থাকে। তো আমি আপনাকেও আহ্বান করব, আপনিও দাওয়াত ইসলামীর দিনই পরিবেশের সাথে সম্পৃক্ত হয়ে যান এবং নেকির কাজের মধ্যে নিজেকে সামিল করে নেন। আর প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ভালোবাসায় নিজের জীবনকে অতিবাহিত করার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আশিকানে রসুলের এই দিনই পরিবেশ আমাকে আপনাকে ইমানের চিন্তা, মন্দ মৃত্যুর চিন্তা, ভয় এটা আমার আপনার মধ্যে সৃষ্টি করবে। তো আসুন আমরা সবাই মিলে দ্বীনি কাজের সাথে, নেকির সাথে, সুন্নতের মোহাব্বত ভালোবাসার সাথে আমাদের জীবনকে অতিবাহিত করি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই দ্বীনি পরিবেশের সাথে, দাওয়াত ইসলামীর এই সুন্দর মাদানী মহলের সাথে সম্পৃক্ত হয়ে ইমানের নিরাপত্তার জন্য, সুরক্ষার জন্য চেষ্টা করার তৌফিক নসিব করুক। আমিন আমিন বিজাহিন নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ঈমান তার সুরক্ষিত হলো শয়তান থেকে, যে এলো তরিকায় তোমার বাগদাদ ওয়ালা মুর্শিদ।